আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আগের ভিডিওতে নোমান সিদ্দিক ফরাজি, উনি হচ্ছে মালয়েশিয়া থেকে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন একটু অপেক্ষা করুন, আপনার নামটিও দেখানো হবে এই ভিডিওতে। সুমাইয়া সরকার ঢাকা থেকে আমাদের ভিডিও দেখছেন, বড় গাছ না ওনার নানার বাড়ি, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটা তো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরও দু একজন মানুষ আমাদের এই নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিস সম্পর্কে অবগত হতে পারে। এবং কি আমাদের ফেসবুক পেজটি যদি এখনও ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমাদের একজন সম্মানিত কাস্টমার অর্ডার দিয়েছেন, ওনার পণ্যটি আমি নিচ্ছি। এমডি আনসার উত্তরা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, উনি হচ্ছে অর্ডার দিয়েছিল চাল, ডাল ও গুঁড়া সাবান এবং কিছু সবজি অর্ডার দিয়েছিল। এখন আমি ওনার পণ্যগুলো ক্রয় করতেছি, আপনারা দেখতেছেন আমার চাল, ডাল ও গুঁড়া সাবান নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আঙ্কেলকে বিলটি দিয়ে দেবো। এই দোকানের সকল মাল আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু একটি নাগেরপাড়া এক্সপ্রেসে একটি মেসেজ দিবেন তাহলে হবে। ওই দোকানের পণ্য কেনা আমার হয়ে গিয়েছে। এখন আমি সবজির বাজারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সবজিগুলো কত সুন্দর লাগতেছে। বিএম ইমরান সৌদি আরব থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাস্টমার মূলা অর্ডার দিয়েছিলেন, আমি দেখে দেখে ভালো মূলাগুলো নিচ্ছি আমাদের কাস্টমারের জন্য, যাতে কোনো খারাপ পণ্য উনি না পায়। নাগেরপাড়া এক্সপ্রেস চেষ্টা করে আপনাদের সবসময় ভালো খাবার দেওয়ার, এটা আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে এবং খুবই তাড়াতাড়ি যাতে আমরা ডেলিভারি দিতে পারি সেই চেষ্টা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ঢাকা থেকে দেখছেন শিহাব সর্দার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেছেন আমাদের বাইকটি আজকে অন্য বাইকটি দেখানো হচ্ছে। আসলে আমরা আরেকটি বাইক নিয়ে এসেছি, এই বাইকটি দিয়ে আমরা গোসাইরহাটে সার্ভিস দিব, আর আমাদের আগের যে বাইকটি আছে এটি দিয়ে আমরা নাগেরপাড়া ডেলিভারি দিব। আমরা খুব শীঘ্রই গোসাইরহাটে আমাদের সেবাটি চালু করব, আমাদের জন্য দোয়া করবেন। এবং গোসাইরহাট থেকে যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে গোসাইরহাটের দু একজন লোক আরও অবগত হতে পারে আমাদের এই সার্ভিস সম্পর্কে। শোভন ঈশান বাসগাড়ি থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাস্টমার একটি ওষুধের কথা বলেছিলেন, ওষুধটি খোঁজার জন্য এখন আমি চলে এসেছি ইকবাল ড্রাগ হাউস, আমাদের নাগেরপাড়া বাজারের ঐতিহাসিক সেই ইকবাল ড্রাগ হাউস, আপনারা অনেকে চিনেন। ওইখানে ওষুধটি পেলাম না, তারপরে মুশফিকা ফার্মেসিতে চলে এসেছিলাম, সেখানে ওষুধটি না পেয়ে এখন আমি চলে যাচ্ছি কাস্টমারের বাকি পণ্যগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের সামনে আরেকটি ফার্মেসি আছে, আমরা সেখানেও যাব, দেখি ওনার ওষুধটি পাই কিনা। লাকাচুয়া থেকে MS Ibrahim Howlader comment করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই নতুন গাড়িটি আপনাদের কাছে কীরকম লেগেছে সেটিও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সব মানুষজন আমাদের এই সার্ভিস সম্পর্কে জানতে পারে, আমাদের এই সার্ভিসটি যাতে ছড়িয়ে যায়, সবাই যাতে আমাদের এই সেবাটি গ্রহণ করতে পারে। আমরা এই ফার্মেসিতে ওষুধটি পেলাম না, এখন আর কিছু করার নেই, আমরা আজকে ডেলিভারি দিতে যাব।
ডালিরহাট বাজারের আগে যেই ডালি বাড়ি রয়েছে সেখানে একটি স্কুল রয়েছে। স্কুলের আগে যে ডালি বাড়িটি, আমরা সেই বাড়িতে ডেলিভারি দিতে যাব। এখন আমরা রয়েছি পকমসার গ্রামে। আসাদুল সর্দার মালয়েশিয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এটি ইউটিউব চ্যানেলটি। আমাদের এই ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমাদের অনেক বড় উপকার হবে। আপনাদের সাপোর্ট চাই বেশি বেশি, আপনারা দয়া করে আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্টই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আর এই সেবাটি সকলেই গ্রহণ করতে পারবে। আমাদের সার্ভিস ও ভিডিও কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন পকমসার গ্রাম পার হয়ে চলে এসেছি। চরপাতাল্লা বাজার থেকে কাশেম ডালি আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি পকমসার পার হয়ে, এটা মনে হয় কেশবচরের ভিতরে পড়েছে, এদিক দিয়ে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। এখান দিয়ে কিছুদিন আগে নতুন রাস্তা হয়েছে, আপনাদের অনেকেই যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অনেকেই দেখে থাকবেন এই রাস্তাটি নতুন হয়েছে। এখানে বাইক চালাতে খুবই ভালো লাগতেছে। আর আমার নতুন গাড়িটি কীরকম লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আক্তার হোসেন মালদ্বীপ থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, আমাদের যেই নতুন আমরা যেই লোকটি নিয়েছি নাগেরপাড়া বাজারের জন্য, উনি হচ্ছে নাগেরপাড়া বাজার বলতে নাগেরপাড়া ইউনিয়নের সকল জায়গায় উনি ডেলিভারি দিবে। উনি আমাদের যে আগের গাড়িটি রয়েছে, আপনারা অনেকে আমাদের এই গাড়িটি চিনেন, আগের যে গাড়িটি আছে সেই গাড়িটি দিয়ে উনি নাগেরপাড়া ইউনিয়নে ডেলিভারি দিবে। ওনার জন্য সবাই দোয়া করবেন। এমনি রাকিব আহমেদ নাগেরপাড়া বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনার এখনও ট্রেনিং চলতেছে, ওনার ট্রেনিং শেষ হলেই ওনাকে ফাইনালভাবে আমরা নাগেরপাড়া ইউনিয়নের জন্য রেখে দেব। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং নাগেরপাড়া এক্সপ্রেসের জন্য আপনারা দোয়া করবেন। কাস্টমারের লোকেশন দেওয়া ছিল পিছনে, আমি আগে চলে এসেছি। অভয় পাথর ও শরীয়তপুর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, উনি রেগুলার আমাদের ভিডিওতে কমেন্ট করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি এখন চলে এসেছি কাস্টমারের দেওয়া লোকেশনে ওনার পণ্যটি ডেলিভারি দেওয়ার জন্য। সামিয়া দুবাই থেকে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দূর প্রবাসে আছেন, আমি বারবার কথাটি বলতেছি, যারা দূর প্রবাসে আছেন তাদের বাসায় প্রিয়জনদের জন্য যে কোনো পণ্য পাঠাতে চাইলে নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে যোগাযোগ করুন, অথবা সারপ্রাইজ করতে চাইলেও নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে যোগাযোগ করুন। মিস্টার নাইম কেরানীগঞ্জ থেকে আমাদের ভিডিওতে রেগুলার কমেন্ট করেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দূর থেকে শুধু একটি অর্ডার দিবেন, আপনার যেই পণ্যটি চেয়েছিলেন সেটি চলে যাবে আপনার বাসায় অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে। বিএম আনোয়ার হোসেন মতিঝিল থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, আপনারা সেই দূর থেকে অর্ডার দিবেন, আপনার পণ্য চলে যাবে আপনার প্রিয়জনদের কাছে। আপনি কোনো ধরনের ভয় পাবেন না, একেবারে 100% অ্যাকুরেট পণ্য যাবে নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। আশা করি আমরা কোনো ধরনের খারাপ পণ্য আপনাদেরকে দিব না। আমরা সর্বদা চেষ্টা করি 100% ভালো পণ্যটি আমাদের কাস্টমারকে দেওয়ার। দুষ্ট রাজার মিষ্টি রানী নাগেরপাড়া ওনার বাড়ি, উনি ঢাকা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমাদের ডেলিভারিটি দেওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি নাগেরপাড়া বাজারের দিকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।